সুপ্রভাত। Kuakata র এই শান্ত সকালে আমরা রওনা হচ্ছি আজকের ভ্রমণে। আজকের প্ল্যান: প্রথমে নাস্তা, তারপর সমুদ্র, ইতিহাস আর প্রকৃতির সাথে এক অসাধারণ দিন কাটানো। চলুন শুরু করি আমাদের যাত্রা।
দিনের শুরুতে নাস্তা তো হবেই। Kuakata এসে গরম গরম পরোটা, ডাল, ডিম আর সাথে এক কাপ চায়ের স্বাদ, আহা, অন্যরকম অনুভূতি। এই জায়গার নাস্তার সরলতা আর স্বাদ দুটোই মন ভালো করে দেয়।
আমি কিন্তু খাইনি।
নাস্তা শেষ করে আমরা চলে এলাম সমুদ্রের পাড়ে। Kuakata কে বলা হয় সাগরকন্যা, কারণ এখানে সূর্যোদয় আর সূর্যাস্ত দুটোই দেখা যায়। দেখুন তো কেমন দুলছে ঢেউ। পায়ের নিচে নরম বালু, সামনে অসীম জলরাশি। মনে হয় যেন সব দুঃখ ক্লান্তি এই ঢেউয়ের সাথে ভেসে যাচ্ছে।
এরপর আমরা এলাম রাখাইন জাদুঘরে। এখানে রাখা আছে রাখাইন সম্প্রদায়ের ইতিহাস, সংস্কৃতি, পোশাক, বাদ্যযন্ত্র আর নানান মূল্যবান জিনিসপত্র।
বাইরে যাওয়ার জন্য মনে হয়।
প্রতিটি জিনিস যেন অতীতের গল্প বলে দেয়।
আরে যাওয়া যায়, এখানে যাওয়া যায়।
বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য দেখতে চাইলে এই জায়গায় একবার ঘুরে আসতেই হবে।
এর জন্যই আসলে 10 টাকা টিকিট রাখা হয়, কারণ এটার ভিতরে মোটামুটি ভালো কিছুই স্পট করা আছে। মন্দিরের ভিতরে প্রবেশ করলে আরো একটি বৌদ্ধ মন্দির দেখতে পাওয়া যায়। দিয়ে কারুকাজ করা আছে, খুব সুন্দর।
এবার আমরা ঘুরছি মিষ্টিপাড়া রাখাইন তাঁতপল্লী। এখানে মানুষ এখনও ঐতিহ্যবাহী জীবনযাপন করে। হাতের তৈরি কাপড়, মৃৎশিল্প সবকিছুতেই আছে সরলতা আর শিল্পের ছোঁয়া। স্থানীয়দের আন্তরিকতা আর হাসি মুখ মনে করিয়ে দেয় আতিথেয়তার ভাষা সবারই এক।
এটা হচ্ছে রাখাইন পল্লীর সব থেকে বড় দোকান। সব ধরনের মালার সেট, গলার সেট সব কিছু আছে এটার ভিতরে। অনেক কিছু আছে, অনেক কিছু।
Kuakata য় শুধু সমুদ্র নয়, আছে ম্যানগ্রোভ বনও। ছোট নৌকায় চড়ে পানির ভেতর গাছের শিকড়ের পাশ দিয়ে যাওয়া, মনে হয় যেন অন্য এক জগতে চলে এসেছি।
এটা হচ্ছে ম্যানগ্রোভ জঙ্গল। এই জঙ্গলে Kuakata যারা আসে অটো বা বাইক ভাড়া করে তারা।
পাখির ডাক, পানির শব্দ আর সবুজের মাঝে সময় কেটে যায় অজান্তেই। দিনের শেষ গন্তব্য সূর্যাস্ত দেখা। আকাশের রং ধীরে ধীরে বদলে যাচ্ছে, সোনালি থেকে কমলা, তারপর লালচে। সমুদ্রের বুকে সূর্যের প্রতিফলন, এমন দৃশ্য যতবারে দেখি নতুন করে মুগ্ধ হই।
এটাই Kuakata র সবচেয়ে জাদুকরী মুহূর্ত।
এভাবেই শেষ হলো আমাদের Kuakata র একদিনের ভ্রমণ। সমুদ্র, ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতি সব মিলিয়ে Kuakata সত্যিই এক অনন্য গন্তব্য। আবার দেখা হবে পরের ভ্রমণে। ততদিন ভালো থাকুন আর ভ্রমণের আনন্দে মেতে থাকুন।